আসসালামু আলাইকুম। আমাদের নাজমুল ভাই একটা জাল বিক্রি হবে আজকে। দীর্ঘদিন জালটা সে নিজে হাতে বুনছে, তা জালটা আজকে কমপ্লিট হবে। আপনারা যদি কেউ জাল নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে Potuakhali Media পেজে ভিডিওটা ছাড়া হবে। তা আপনারা যদি কেউ ইচ্ছুক থাকে নেওয়ার জন্য, তাহলে আপনারা আমাকে ইনবক্সে জানাবেন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
দামের কথা।
হ্যাঁ নাজমুল ভাই, কত হলে বিক্রি করবা?
5000 টাকা দাম দিত, 5000।
5000?
5000। একবার নিজের হাতে বানানো, লোস টোস কমপ্লিট, খালি যে নিবে সে কাঠি লাগাবে।
হ্যাঁ, এই
কাঠি লাগালে সে ব্যবহার করতে পারবে।
এই হইলে জালের মালিক, এরই জাল, এই জালটা বিক্রি করবে।
হ্যাঁ, এই দেখেন এইভাবে কষ্ট করে বুনাইছি, বুনাইতেছি যে এখন লোস, এটাই লোস, লোস আমাকে শেষ, আজকের লোস শেষ।
হ্যাঁ, ক্যামেরা দেখছো।
দীর্ঘদিন ধরে আমরা বুনাইলাম, তো আরো দুটা বুনাইছি, তো ওই দুটাও বেঁচে ফেলছি, তো এটাও আমরা বেঁচে নেবো। আর যদি কেউ অর্ডার করতে চাই আমরা নিতে পারি, বা আমি বানায়া দিতে পারবো পরবর্তীতে, হ্যাঁ পরবর্তীতে বানিয়ে দিতে পারবো।
পরবর্তীতে বানাই দিতে পারবা।
এই আমার, এটা আমার শিখা ছিল।
আচ্ছা আচ্ছা, আর তোমার ফিস দাম 5000?
হ্যাঁ, 5000 ফিস দাম 5000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটা লম্বায় হলো 7.5 হাত, লম্বায় 7.5 হাত, আর লোস হলো জালের 1.25 হাত।
হ্যাঁ হ্যাঁ,
তো টোটাল জালটা হলো 7.5 হাত।
7.5।
তো 7.5 হাত। তো আমাকে আজকেই জালটা পুরা কমপ্লিট করে আমরা একবার পুরা মেরামত করে রাখবো। যার ইচ্ছুক নিলে সে নিবে, নিয়ে সে কাঠি লাগাতে পারবে। যে কাঠি মানে বলা হয় লোহা, যেটা দিয়ে মাছ আমরা ধরি, ওটা লোহা বলে, ওটা লোহা দিয়ে বানলে তারা ব্যবহার করতে পারবে।
ওটা যে কিনবো সে নিয়ে সে লাগাবে, ওটার খরচা আলাদা।
যে কিনবে সে লাগাবে, সে লাগাবে, ওটার খরচা আলাদা। আর যদি আমি ওটা সহ লাগাই দিই তাহলে আবার খরচা বেশি পড়ে যাবে।
আচ্ছা, তাহলে বেশি পড়বে।
তো বেশি খরচার দরকার নাই। তো যদি খালি জাল যদি অন্য জায়গায় যদি কিনে তাহলে একটু খরচ কমেই পাবে, আমিও কমেই দিছি। আর কাঠি সহ নিতে গেলে একটা জালের 7 হাত, 7,000, 8,000 দাম পড়বে।
তাই কাড়ি কাড়ি যদি তুমি নিজে লাগাই দাও তাহলে দাম কত পড়বে?
কাঠি আমি নিজে লাগাই দিলে দাম পড়বে মনে করেন একটা জালের 8,000, 7,500 এরকম। একটা কাঠি ধরেন একটা জালের হাইট অনুযায়ী যদি 7 হাত, 7.5 হাত, 8 হাত যদি হয় তাহলে 5 কেজি, 4.5 কেজি এরকম কাঠি লাগে। তো অনুযায়ী আগে তো কাঠির দাম ছিল কম, এখন সব জিনিসের দাম বেশি। এখন মনে হয় 150 থেকে 200 টাকা কেজি নিতে পারে। তো 5 কেজি হলে 10 এক আইব 1000, 5 দুগুণ 10, 1000 আসবে। আর যদি কম হয় তাহলে কম নেবে। তবে আমার ভেজালটা না করাই ভালো। যে অর্ডার যদি কেউ করে আমি জাল কমপ্লিট করে দেবো কাঠি ছাড়া।
আচ্ছা আচ্ছা,
যদি কাঠি ছাড়া হয় তাহলে আমি কমপ্লিট করতে পারবো। কাঠিটা লাগানো সে লাগাই নেবে এক জায়গায়, কম বেশি দিয়ে লাগাই নেবে।
ঠিক আছে।
এই।
আচ্ছা।